আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব আজও শরণার্থীদের অনেকগুলো ইনফরমেশন এক ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি সকল ইনফরমেশন বুঝে নিতে পারবেন। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকা এবং ভিডিওগুলো শেয়ার করে অগণিত মানুষকে দেখার সুযোগ করে দেওয়া। কারণ এই তথ্য ইনফরমেশনগুলো জানার জন্য বহু মানুষ অপেক্ষায় থাকে। প্রিয় দর্শক, আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য থাকে তাও আপনি জানাতে পারেন। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করার ধারাবাহিক প্রক্রিয়া চলতি বছরে এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। সর্বশেষ যুক্তরাজ্যের একটি স্থানীয় এনজিওর তথ্য মতে, যখন একটি নৌকাডুবির ঘটনা ঘটেছিল যা ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে, সেখান থেকে শরণার্থী উদ্ধার করা এবং শরণার্থীদের পায়ে চিকিৎসা দিচ্ছে একজন নারী কর্মী, যিনি এনজিও সংস্থার কাজ করেন। এভাবে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং ইংলিশ চ্যানেলে শরণার্থীদের সহযোগিতা করে যাচ্ছে বিভিন্ন সংস্থা থেকে। ডক্টর উইদাউট বর্ডার্সের এই তথ্য মতে, স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশের পথে দু হাজার চব্বিশ সালে রেকর্ড পঁচাত্তর জন শরণার্থীর মৃত্যু হয়েছে, যা সত্যি দুঃখজনক। ডক্টর উইদাউট বর্ডার্স নিশ্চিত করেছে দুই হাজার চব্বিশ সাল আলাদাভাবে স্মরণীয় হয়ে থাকবে এই অঞ্চলটি ব্যবহার করে যারা যুক্তরাজ্য প্রবেশ করতে চেয়েছিল। একই ঘটনা তিউনিশিয়ার উপকূলে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি লোকেশন শেয়ার করেছে যেখানে তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ঠিক নৌকাটি এখানে ডুবে গিয়েছিল। এই অঞ্চলটি তিউনিশিয়া, এই অঞ্চলটি মাল্টা। মূলত এখানে গিয়ে নৌকাগুলো বিপদে পড়ে। যদিও এটি সামুদ্রিক সীমানা, হয়তো আপনার দৃষ্টিতে এত কাছ থেকে বোঝা যাচ্ছে না। দুঃখজনক বিষয় হচ্ছে যে এ অঞ্চলটিতে নৌকাডুবির ঘটনায় জীবিত সাতাশ জনকে উদ্ধার করা হয়েছে, নয় জনকে মৃত উদ্ধার করা হয়েছে। কতজন নিখোঁজ রয়েছে তা নিশ্চিত করতে পারেনি অ্যালার্মফোন এই প্রতিবেদনে। তিউনিশিয়ান কোস্টগার্ড উদ্ধার অভিযান পরিচালনা করছে, যেটি তিউনিশিয়ার স্পাক্সের কাছে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় এই ঘটনাটি ঘটেছে বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে আমরা নিশ্চিত করতে পারিনি যে তিউনিশিয়া থেকে ছাড়া নৌকাটি নাকি লিবিয়া থেকে ছাড়া।
এদিকে পৃথক আরও একটি নৌকাডুবির ঘটনায় একশো তিরিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে যাওয়ার তথ্য প্রকাশ করেছে তিউনিশিয়ান কর্তৃপক্ষ। এই প্রতিবেদনে তিউনিশিয়ান কর্তৃপক্ষ দেখিয়েছে দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, বহু শরণার্থী নিখোঁজ রয়েছে, কাজ চলছে এখনও। টোটাল কতজনকে উদ্ধার করা হয়েছে এই প্রতিবেদনে তা নিশ্চিত করতে পারেনি। সত্যি দুঃখজনক, যেখানে তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে সাম্প্রতিক সময় ইতালিতে অভিবাসী যাওয়া অনেকটা কমে এসেছে, ঠিক সেখানেই নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু, যা নতুন করে এই অঞ্চলটিতে আরও বিপদের সংখ্যা তৈরি হয়েছে। বিশেষ করে এই সময়টাতে আবহাওয়া পরিস্থিতি ভালো থাকে না, সমুদ্রে উচ্চতর ঢেউ থাকে, ঠান্ডা, অভিবাসী উদ্ধারে বিভিন্ন কোস্টগার্ড সঠিকভাবে কাজ করে না, আর এই সময়টাতেই নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পায়, যা পেছনের অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই। এদিকে সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের এক প্রতিবেদনে যুক্ত করেছে তুরস্ক থেকে ছেড়ে আসা বহু নৌকা বর্তমান গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে অবস্থান করছে। এই নৌকাগুলোর ব্যাপারে সাহায্য চেয়ে টুইট করেছে এনজিও সংস্থাগুলো তাদেরকে উদ্ধারে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন যে লিবিয়া তিউনিশিয়ার মতো করেই তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপ এই অঞ্চলটি দিয়ে বলাকান রোড ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসীরা যায়, যেটি ধারাবাহিক একটি প্রক্রিয়া বা এভাবেই যাচ্ছে। সর্বশেষ তথ্যগুলো থেকে যেটা নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা, নৌকাগুলো শরণার্থীরা বিভিন্ন দ্বীপে বা উপত্যকায় বর্তমানে অবস্থান করছে, যাদেরকে উদ্ধারের জন্য তারা সাহায্য কামনা করেছে। যদিও এই প্রতিবেদনে আলাদা আলাদা ঘটনা প্রচার করেছে, আমরা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে টোটাল মাল সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা ফিরে এসেছে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য। জাহাজটির অবস্থান যেটি মাল্টা উপকূলের কাছে। এই সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে স্পেশালি একটি ধন্যবাদ কামনা করি। আমরা তাদেরকে স্বাগত জানাই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ফিরে আসাতে। এদিকে এনজিও সংস্থাগুলোর তথ্য এবং স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভেন্তোর প্রতিবেদন অনুযায়ী গতকালও একটি কাঠের নৌকা থেকে রেকর্ড শরণার্থী তারা উদ্ধার করেছে, যা তারা তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করে। এই প্রতিবেদনে পৃথক পৃথক বেশ কয়েকটি নৌকার তথ্য প্রকাশ করেছে, যেখানে দুইশো প্লাস শরণার্থী প্রবেশ করেছে বলে যুক্ত করেছে স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো মের্তিমো। এদিকে তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে শরণার্থীদের অবস্থান নিয়ে বেশ কিছু পিকচার শেয়ার করেছে এনজিও সংস্থাগুলো, যারা তুরস্ক থেকে পালিয়ে এসে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে অবস্থান করছে ইউরোপে যাওয়ার জন্য। ঠিক এভাবেই বলাকান রোড ব্যবহার করে প্রতিনিয়তই শরণার্থীরা ইউরোপে প্রবেশ করে থাকে, যা আপনারা অবগত রয়েছেন। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক এক্সেন্ডেল বার্তা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে একটি নৌকা উদ্ধার করেছে, শরণার্থীদেরকে নিরাপদে হস্তান্তর করার জন্য তারা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। লিবিয়া থেকে ছেড়ে আসা চৌত্রিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়ার পর তাদের সাহায্য কামনা করে এবং ওশান ভাইকিংস তাদেরকে সহযোগিতা করে। বর্তমানে ওশান ভাইকিংসের শিপে রয়েছে এই শরণার্থীরা, যাদেরকে পরবর্তীতে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। এদিকে লাইফ সাপোর্ট সর্বশেষ এক এক হ্যান্ডেল বার্তা নিশ্চিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন উদ্ধারকারী হাত তুলে স্বাগত জানাচ্ছে, এখানে নৌকাটি বিপদে পড়ে আছে। সর্বশেষ লাইফ সাপোর্টের বার্তা নিশ্চিত করেছে একটি বিপদগ্রস্ত নৌকা, যেটি লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। নৌকাটি বিপদে পড়ার পর আমরা শনাক্ত করি এবং উদ্ধার সম্পন্ন করেছি। শরণার্থীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হবে ইতালিতে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। এদিকে সলিডারাইট সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তারা লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকা যেটি বিপদে পড়েছিল শরণার্থীদেরকে উদ্ধার করেছে। এই নৌকাটিতে শরণার্থীর সংখ্যা ছিল একশো চোদ্দ জন, যেখানে স্পষ্ট তারা উল্লেখ করেছে বাংলাদেশ, মিশর, পাকিস্তান, সিরিয়ার অভিবাসী ছিল। তবে কোন দেশের কতজন ছিল তা এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি। দর্শক, এভাবে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে। বর্তমান সময় ইউরোপে প্রবেশ করতে গিয়ে নানা ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে বাংলাদেশিরা। যদিও ইতালি সরকারের সিদ্ধান্তে পরিবর্তনে অনেকটাই পজিটিভ দিক বর্তমান পরিস্থিতিতে, যারাই অবৈধভাবে ইতালিতে প্রবেশ করবে তাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। বিশেষ করে গত কয়েক মাস থেকেই অনেকটা দুশ্চিন্তা ছিল বাংলাদেশিদের, যেহেতু ইতালি সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেছেন বাংলাদেশিদেরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে আলবেনিয়াতে পাঠিয়ে দিয়ে সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। ইতালির সংসদ সেটি সর্বোচ্চ চেষ্টা চালালেও ইতালির আদালতের পৃথক পৃথক দুটি রায় সেটা বন্ধ করে দিয়েছে। যদিও এখনও ব্যাপারটা ক্লিয়ার না যে আলবেনিয়া চুক্তির ভবিষ্যৎ কী, তবে আপাতত আলহামদুলিল্লাহ ভালো খবর যারা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করবে।